বন্ধুরা, ম্রোরা যেভাবে গরুটাকে হত্যা করা হয় আপনারা দেখলে চমকে যাবে। এই ভিডিওতে সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই ভিডিওতে পার্ট টু পার্ট আমি সব কিছু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। বর্তমানে আমি বান্দরবান জেলায় লামা সদরে আছি, একটি ম্রো আদিবাসী গ্রামে। আপনারা হয়তো দেখেছেন অনেকে আদিবাসীদের গরু হত্যা ভিডিও, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। সেজন্য আপনাদের সাথে আবারও শেয়ার করার জন্য আমি চলে আসছি একটি আদিবাসীদের গ্রামে। বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাব অনুষ্ঠানের কাছে।
বন্ধুরা, এটা হচ্ছে
ম্রো আদিবাসীদের গরু হত্যা পূজা পূজা প্রতি বছর তাদেরকে গরু হত্যা করার আগে ছোট বড় সবাইকে ডান্স করতে হয়।
এই ধরনের করতে হয়।
যেখানে গরু বাঁধা হয় সেখানে কুলে বাচ্চা যাকে আপনি দেখতে পাচ্ছেন উনি হচ্ছে এই পূজা উৎসবের মালিক। তো বন্ধুরা, যারা উৎসবের মালিক তারা হচ্ছে চাল এবং আদা গরুর পিঠে ছুঁড়ে মারতে হবে, সেজন্য বাচ্চাকে পাঠালো এখন। হয়তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন চালের চাল এবং আদা গরু পিঠে ছুঁড়ে মারতে হয়। বাড়ি প্রধানকে শেষে চাল এবং আদা ছুঁড়ে মারতে হবে গরু পিঠে। বন্ধুরা, এখন আপনি দেখতে পারবেন, এই যে হয়তো দেখতে পাচ্ছেন যেভাবে গরুটাকে হত্যা করা হয়, একটা লোহার মাধ্যমে গরুটাকে আঘাত করা হয়েছে। হয়তো দেখতে পাচ্ছেন গরুটা কত কষ্ট পেয়েছে। এখন একবার মেরে এখন হচ্ছে জবাই করবে তারা। এই যে অনেকে গরুটাকে ধরা হচ্ছে। এই যে বন্ধুরা, গরুটাকে হত্যা করার পর অন্যান্য গ্রাম থেকে যারা অতিথি আসবে তাদেরকে গরু পিঠে বসানো হয়, তারপরে নতুন কাপড় তাদেরকে দেওয়া হয়। আর যেটা খাওয়াচ্ছে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে হচ্ছে মদ, তারা নিজেরা বানায়। বন্ধুরা, এখন হচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার পালা। হয়তো দেখতে পাচ্ছেন অনেকে বহন করতে না পেরে পড়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, পাড়া হচ্ছে অনেক উঁচু নিচু, সেজন্য তারা বহন করতে পারতেছে না, সেজন্য অনেকে পড়ে যাচ্ছে। বাড়ি হচ্ছে যেখানে আহ যে মানুষ গরু হত্যা করে তার বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে এখন। গরুটা অনেক বড় হয়েছে, প্রায় চল্লিশ হাজার টাকা মতো এই গরু। বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।